হারিরা নামের একটি অখ্যাত গ্রাম থেকেই হাওড়া নামের উৎপত্তি বলে জানা যায়। অষ্টাদশ শতাব্দীর শুরুতে এই গ্রামটির অস্তিত্ব ছিল। মানুষের মুখে মুখে হারিরা অপভ্রংশ হয়ে হাওড়া হয়েছে। চললাম হাওড়া জেলায় অবস্থিত আন্দুলে। আন্দুল একটি পর্যটন কেন্দ্র, কারণ এখানেই রয়েছে ঐতিহাসিক রাজবাড়ি, অন্নপূর্ণা মন্দির, সাঁকরাইলে জেটি ঘাট, বাসুদেবপুরে রাধাগোবিন্দ মন্দির, বাসুদেবপুরে ওং পতিত পাবনী শ্মশানেশ্বরী মন্দির ইত্যাদি। তাই সুন্দরভাবে সাজানো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, শেয়ার লাইক করুন। ধন্যবাদ। আন্দুল রাজবাড়িটি উনিশ শতকের গোড়ার দিকে আঠারোশো চৌত্রিশ সালে নির্মিত হয়েছিল। স্থাপন করেছিলেন রাজা রাজনারায়ণ রায় বাহাদুর। আন্দুল রাজপরিবারের সৃষ্টি হয়েছিল রামলোচন রায়ের হাত ধরেই। তিনি ছিলেন লর্ড ক্লাইভের দেওয়ান, পরে ওয়ারেন হেস্টিংসের দেওয়ান হন। এই সময় তিনি প্রভূত ধন সম্পত্তির অধিকারী হন।
আন্দুল রাজবাড়ি।
অনেকের মতে আন্দুল রাজ পরিবারের সঙ্গে উচ্চারিত হয় শোভাবাজার রাজবাড়ির নামও। বিশাল আকার এই অট্টালিকার অপরূপ শোভা ধরা আছে আজও ইতিহাসের পাতায় পাতায়। এই ঐতিহ্যমণ্ডিত প্রাসাদের নিচে দাঁড়ালে অনুভূত হবে ইতিহাসের সেই পুরাতন গন্ধমাখা রোমাঞ্চকর কাহিনী। সতেরোশো সত্তর সাল, পলাশির যুদ্ধের বেশ কয়েক বছর পরের কথা। আলোয় আলোয় সুসজ্জিত হয়েছে ষাট ফুট উঁচু রাজপ্রাসাদ। বারমহলের দশ দশটা থামের সামনে সাজানো হয়েছে মঙ্গল কলস, সারি দিয়ে বসানো হয়েছে কামান। রাজবাড়ি ঘিরে পাইক বরকন্দাজ আর গোড়া পল্টনেরা। সাজো সাজো রব, কারণ কলকাতা থেকে ফিটন গাড়ি চড়ে এসেছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মেজর জেনারেল লর্ড ক্লাইভ স্বয়ং। লর্ড ক্লাইভ দুর্গা মাকে উৎসর্গ করলেন দশ হাজার টাকার সন্দেশ আর একশো আটটি রক্তপদ্ম। হ্যাঁ, এভাবেই রাজবাড়ির সাবেক পুজোর ইতিহাসে ঢুকে গেছে পরাধীন ভারতের গৌরব ও লজ্জার এক মিলিত অধ্যায়।
আন্দুল রাজবাড়িটির পাশেই রয়েছে বহু পুরাতন অন্নপূর্ণা মন্দিরটি। ভোগ হয়, পুজো হয় প্রতিদিন। সুন্দরভাবে সাজানো গোছানো সব। অনেকক্ষণ বসে থাকলাম মন্দির চত্বরে। দেখুন সেই সুন্দর মুহূর্তগুলো আমাদের সঙ্গে।
খুব সুন্দর।
বর্তমানে আন্দুল রাজবাড়িটি বিখ্যাত হয়ে আছে শুটিং স্পট হিসাবে। বাংলা, ওড়িয়া ও হিন্দি ছবির শুটিং স্পট এই রাজবাড়ি। জানা যায় এখানেই শুটিং করতে এসেছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী অনুষ্কা শর্মা। সে সময় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল রাজবাড়ির আশপাশ। হ্যাঁ, এবার চলুন সাকরাইল ফেরিঘাট এবং অন্যান্য মন্দির আপনাদেরকে আমরা দর্শন করাবো। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
পাশে আছে ফটো। এই জায়গাটা তো না না, সাঁকরাইল, সাঁকরাইল।
দিতে পারবো যে আমি তোমাদের প্রাণরূপে বায়ুরূপে যে স্বয়ং হৃদকে হৃদয় ক্ষেত্রে আমি যে আসা যাওয়া করছি, আমি আমি এই যে ব্রহ্মরন্ধ্রে আছেন সেই প্রাণকে না, সেই প্রাণ হচ্ছে শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণকে স্বয়ং বাইরের জগতে সূর্যনারায়ণ। তিনি আত্মরূপী প্রত্যেকটি জীবের আমাদের যে ব্রহ্মরন্ধ্র, সেই ব্রহ্মরন্ধ্রে তিনি আত্মরূপী সূর্য।
শ্মশানেশ্বরী মন্দির, বাসুদেবপুর, হাওড়া।